নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক ভাজা। এই পালং শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই আমি কীভাবে রান্না করি পালং শাক ভাজা। দেখুন, আমি এক আটি পালং শাক নিয়েছি, এগুলো খুব কচি পালং।
আমি ভালো করে বেছে ধুয়ে কুচিয়ে কেটে নেব।
পালং শাকটা বেছে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে শাকটা ভাপিয়ে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ আমি এখন দেবো না।
আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি শাকের মধ্যে একটু হলুদ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। জল উঠে গেছে শাক থেকে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আমি কিন্তু লবণ দেইনি, কারণ শাক তো একদম কমে যায়, বোঝা যাবে না, লবণ বেশি হয়ে যেতে পারে, সেই জন্য পরে দেব লবণটা। দেখুন শাকটা ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাকটা নামিয়ে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা, আর দেবো কালো জিরা ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো কেটে রেখেছি ডুমো ডুমো করে বেগুন, সেই বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শাকে যা লবণ লাগবে সেই লবণটা দিয়ে দিলাম একবারে, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব।
বেগুনটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি ভাপিয়ে রাখা শাকটা আর ডালের বড়ি ভেজে রেখেছিলাম, সেই বড়ি ভাজাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি একটু দিয়ে দেবো চিনি। শাকে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। এবার আমি ভালো করে শাকটা নেড়ে চেড়ে ভালো করে বেশ একটু ঘেটে ঘেটে দেব। শাক রান্না হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।